এতদিন আপনারা আপনাদের প্রিয় নায়ককে দেখে এসেছেন বিভিন্ন সিনেমার পর্দায়, কিন্তু আসল নায়ককে কি কোনোদিন দেখেছেন? তাহলে এই মানুষ টাকা দেখুন, যিনি শত্রুদের চোখে চোখ রেখে লড়াই করে ভারতবর্ষকে 22 বছর ধরে রক্ষা করে এসেছেন। ইনি আর কেউ নন, ইনি ভারত মাতার বীর সন্তান শুভেন্দু বিশ্বাস, যিনি দীর্ঘ 22 বছর ভারত মাতার সেবা করে আজ অবসর গ্রহণ করে আড়ংঘাটার বাড়িতে ফিরলেন। আর সেই আসল নায়ককে বরণ করে নিতে আড়ংঘাটার জয় জওয়ান কমিউনিটির সদস্যদের আয়োজনে সকাল থেকেই আড়ংঘাটা স্টেশনে ছিল সাজো সাজো রব। দেশভক্তিতে যেন ভরেছিল পুরো স্টেশন চত্বর। তখন সকাল 11টা, আস্তে আস্তে ভিড় জমছে আড়ংঘাটা স্টেশনে। ব্যান্ডের বাজনায় মুখরিত হয়ে উঠেছে স্টেশন চত্বর। সবাই মনের কৌতূহল জন্ম নিয়েছে, তবে কি হতে চলেছে সেটা কেউ বুঝতে পারছিল না। সকাল 11টা 48-এর রানাঘাট গেদে লোকাল আড়ংঘাটা স্টেশন ঢুকতেই ট্রেন থেকে নেমে আসলো 22 বছর ধরে দেশ সেবা করে আসা ভারতবর্ষের বীর সন্তান, আড়ংঘাটার গর্ব শুভেন্দু বিশ্বাস। ট্রেন থেকে নামতেই ভারত মাতার জয়ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে আড়ংঘাটা স্টেশন। ফুলের মালা পরিয়ে শুভেন্দু বিশ্বাসকে বরণ করে নেন আজকের অনুষ্ঠানের আয়োজক জয় জওয়ান কমিউনিটির সদস্যরা। এরপরে স্টেশনের উপরেই লাল কার্পেট পেতে তাকে ফুলের তোড়া, মানপত্র দিয়ে সম্মানিত করেন জয় জওয়ান কমিউনিটির পক্ষ থেকে। জানা যায়, দীর্ঘ 22 বছর আগে পূর্ব আড়ংঘাটার সবদালপুরের শুভেন্দু বিশ্বাস ভারত মাতাকে সেবা করবার জন্য স্থলবাহিনীতে যোগ দেন। ট্রেনিং পিরিয়ডে শেষ প্রথমেই তার পোস্টিং হয় সেকান্দারাবাদে। অবসর গ্রহণ করবার পর আজ সেই সেকেন্দ্রাবাদ থেকেই সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন সকলের প্রিয় শুভেন্দু। হুড খোলা গাড়িতে জাতীয় পতাকা হাতে বর্ণাঢ্য শোভাযাত্রা করে বাড়িতে নিয়ে যাওয়া হলো ভারত মাতার বীর সন্তানকে। চোখের সামনে রিয়েল হিরোকে দেখতে পেয়ে ক্যামেরাবন্দি করতে ভুলে করেনি পথ চলতি সাধারণ মানুষ। তবে এমন সংবর্ধনা পেয়ে নিজেকে সম্মানিত বোধ করছেন আড়ংঘাটার গর্ব শুভেন্দু বিশ্বাস।